আসন্ন ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশের প্রস্তুতি উপলক্ষে জেলায় জেলায় দলীয় কর্মসূচি করছেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিন মালদা জেলার গাজোলে তৃণমূল নেতৃত্বের উদ্যোগে আয়োজিত ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায় যোগ দেন তিনি। এদিন রাজ্যের সাংবাদিকদের প্রশ্নের জবাবে একাধিক ইস্যুতে মুখ খোলেন পুরমন্ত্রী।
পালিত হতে যাচ্ছে।
আপনারা বসুন, সবাই বসুন।
নিহত হয়। মর্মান্তিক দিন। আপনারা সব দিদি মমতা ব্যানার্জি।
সরকারকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে ভরসা রাখুন। যে কেউ অন্যায় করতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিচার পাবেন, দুষ্কৃতীরা অ্যারেস্ট হবে, কাউকে ছাড়া হবে না। যে খুন খারাপি করবে তার স্থান হচ্ছে জেলে। সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন করবে।
সেখানে যেটা শোনা যাচ্ছে, মানে প্রশ্ন উঠতে আরম্ভ করেছে যে সেখানে টেন্ডার নিয়ে বৈঠক হচ্ছে।
যে কারণে হোক খুন খারাপি আর দু নম্বরীকে মমতা ব্যানার্জি প্রশাসন বা মমতা ব্যানার্জি নিয়েছে কখনোই আর প্রশ্রয় দেবেন না।
বলছি, পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির টেন্ডার বৈঠক ভাবাতে গেল, সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
এটা আমি জানি না, এক্ষুনি বললে তো আমি বলতে পারবো না, কিন্তু এগুলো নিশ্চয়ই ডিএম এনকোয়ারি করে রিপোর্ট দেবে।